জীবনে কখনো নিরাশ হবেন না, সব সময় আল্লাহকে স্মরণ করবেন, কারণ আল্লাহ আপনার ভালো মন্দ সব কিছু লিখে রেখেছেন। আপনার জন্য কি ভালো হবে কি মন্দ হবে সেটা আপনার সৃষ্টিকর্তাই ভালো জানেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দুদিন ধরে অনবরত বৃষ্টি হচ্ছে। এবার কেন জানি ঢাকা শহরে অনেক বৃষ্টি হচ্ছে। বৃষ্টি কিন্তু আল্লাহর একটা রহমত, তাই বৃষ্টির দিনে কাজকর্ম তো আর অফ থাকবে না। বৃষ্টি হলেও আমাদের নিত্য প্রয়োজনীয় কাজগুলো আমাদেরকে করতেই হবে। আমার লবণ হলুদ মরিচের এই বক্সটা খালি হয়ে গেছে, আমি ধুয়ে ক্লিন করে নিয়েছি। এখন আমি সবগুলো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া ফিল আপ করে নিলাম। আর এই ধনিয়ার গুঁড়াটা কিন্তু আমি বাসায় কিনে এনে শুকিয়ে তারপর মেশিনে ভাঙিয়ে নিয়ে এসেছি। এই ধনিয়াটার কালার খুবই সুন্দর। তারপর মরিচ দেখে আর আমড়ার খাওয়ার লোভটা সামলাতে পারলাম না। এখানে আমি আমড়া কেটে নিয়েছি। এখন লবণ মরিচ দিয়ে আমড়াটা খেয়ে নিচ্ছি। আমড়াটা খুবই মজা। কে কে আমার মতো আমড়া খেতে পছন্দ করেন প্লিজ একটা কমেন্টস করে জানাবেন। আর যারা আমার ভিডিও দেখা শুরু করেছেন প্লিজ এই বোনটার ভিডিওতে একটা লাইক দিয়ে শুরু করবেন। আপনাদের একটা লাইক আমার কাছে খুবই মূল্যবান। আর যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা কমেন্টস করে জানাবেন। আর যদি মন থেকে ভালোবাসেন একটা সাবস্ক্রাইব করবেন। আমি এখানে কচুর মুখি দিয়ে চিংড়ি মাছ রান্না করেছি, কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর অন্য সাইডে আমি মুরগির মাংস রান্না করে নিয়েছি। আমার মুরগির মাংস রান্নাটা প্রায় হয়ে আসছে, এখন জিরার গুঁড়ি দিয়ে দিব। এভাবে ঝাল ঝাল করে আলু দিয়ে মুরগির মাংস রান্না করলে খুবই ভালো লাগে। আমার বাচ্চারা এভাবে খেতে পছন্দ করে, তাই আমি এভাবেই রান্না করি। এই যে দেখেন আমার মুরগির মাংস রান্নার ফাইনাল লুক কেমন হয়েছে, প্লিজ কমেন্টস করে জানাবেন। ভিডিও শুরুতেই বলেছি কখনো নিরাশ হবেন না, সব সময় আল্লাহকে স্মরণ করবেন, কারণ আল্লাহ আমাদের জন্য আমাদের ভাগ্য আল্লাহ লিখে রেখেছে, কি হবে আল্লাহই ভালো জানে। তারপর আরেক দিনের সন্ধ্যার একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সাথে। ওর বাবা আমাদের জন্য নান রুটি, মুরগির গ্রিল আর শিক নিয়ে আসছে গরুর মাংসের। আমার কাছে কিন্তু বিকেলবেলা এরকম খাবার খেতে খুবই ভালো লাগে। গরম গরম এই খাবারটা আমার খুবই পছন্দ। আপনাদের কার কার পছন্দ প্লিজ কমেন্টস করে জানাবেন। আমি আমার বাচ্চারা খেতে খুবই পছন্দ করি, তাই ওর বাবা নিয়ে আসছে।
আসলে হাজব্যান্ড খুব কেয়ারিং হলে বাচ্চাদের জন্য, নিজের ওয়াইফের জন্য তাদের পছন্দের খাবারটা কি তা কিন্তু সে জানে এবং নিজের পছন্দের মানুষদেরকে খাওয়ায়। তার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল।